নমস্কার, আমি সোনালি। আমার ইউটিউব চ্যানেল Sonali's Kitchen Diary-তে আপনাদের স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে তালের বড়া রেসিপিটি শেয়ার করব। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক।
দেখুন, তালের বড়া বানানোর জন্য আমি প্রথমেই দুটো কালো তাল নিয়ে নিয়েছি। এবার তাল দুটোকে আমি ছাড়িয়ে নেব। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে তালগুলোকে ছাড়াবেন। প্রথমে তালের এই অংশটা ফেলে দিতে হবে। বাজারে দুরকম তাল দেখতে পাওয়া যায়, লাল তাল আর কালো তাল। কালো তালের স্বাদ বেশি হয়, তো চেষ্টা করবেন বাজার থেকে যাতে কালো তালটা কিনে আনা যায়। এবার ঠিক তালের গায়ের থেকে এইভাবে টেনে টেনে আঁশগুলোকে ছাড়িয়ে নেবেন। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে তালের গায়ের থেকে আঁশগুলোকে ছাড়িয়ে নেবেন। দেখুন, দুটো তালই আমাদের ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। আমি যেভাবে দেখিয়েছি ঠিক এইভাবে ছাড়িয়ে নেবেন। এগুলো সবই 3 আটির তাল। একটু গায়ের জোরে এই খোসাগুলোকে তালের গা থেকে ছাড়াতে হয়। দেখুন, সব তালগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এর থেকে তালের পাল্প বের করে নেব। দেখুন, তালের পাল্প বের করে নেওয়ার জন্য প্রথমে একটা বাটিতে আমি একটা আটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প করে একটু জল দেব। জল দিয়ে এটাকে ভালোভাবে আগে হাতে মেখে নিতে হবে। এই যেটা টাইট হয়ে আছে এটাকে হাত দিয়ে চটকে চটকে ভালোভাবে মেখে নরম করে নিতে হবে, তবেই এটা থেকে তালের পাল্প আমরা বের করতে পারবো। দেখুন, আমি জল দিয়ে চটকাচ্ছি, আপনারা দেখতে পাবেন এই যে তালের পাল্পটা এইভাবে বেরোচ্ছে। হাতের সাহায্যে এটা ভালোভাবে মেখে নিতে হবে।
দেখুন, এইভাবে এবার আমি ধীরে ধীরে সবকটা আটি এইভাবে জল দিয়ে মেখে নেব। আমাদের সব আটিগুলো ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি তালটাকে ঘষে নেব। তাল ঘষে নেওয়ার জন্য আমি এরকম একটা জিনিস ব্যবহার করছি। আপনারা চাইলে বেতের ঝুড়িও ব্যবহার করতে পারেন, ঝুড়িতেও সুন্দর তাল ঘষা যায়। এবার আমি এই জল দিয়ে মাখা আটিটাকে এইটাতে রেখে এইভাবে আমি ঘষবো। এই গ্রেটারে বা বেতের ঝুড়িতে যদি আপনারা তালটা ঘষেন, সেক্ষেত্রে তালের আঁশটা আর পাল্পের মধ্যে যাবে না। দেখুন, এই যে তালের পাল্পটা সুন্দর বেরিয়ে আসছে, এর মধ্যে একটু আঁশ নেই। এইভাবে একে একে আমি সবকটা আটিকে ঘষে পাল্পগুলোকে বের করে নেব। তবে প্লাস্টিকের ঝুড়িতে এটা কখনোই করতে যাবেন না। প্লাস্টিকের ঝুড়িতে ঘষতে গেলে অনেক সময় ঝুড়ি ফেটে যেতে পারে। দেখুন কি সুন্দর তাল থেকে তালের পাল্পটা বেরিয়ে আসছে। এইভাবে আমি পুরো প্রসেসটাকে কমপ্লিট করে নেব। দেখুন, দুটো তাল থেকে আমার সমস্ত পাল্প বের করা হয়ে গেছে। দেখুন, তালের বড়া বানানোর জন্য এবার আমি একটা পাত্রের মধ্যে 250 গ্রাম মতো ময়দা দিয়ে নিচ্ছি। আর দেব সুজি। যে কাপ মেপে আমি ময়দা দিয়েছি সেই কাপেরই হাফ কাপ সুজি দেব। আর দেব ওই একই কাপে 1 কাপ চিনি। আর দেব অল্প একটু লবণ। এবার এই ময়দা, সুজি, চিনি আর লবণকে একসাথে আগে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, আমি এটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে তালের পাল্পটা দেব, যেটা আমি করে রেখেছিলাম। এবার আমি এটাকে আগে হাতের সাহায্যে মেখে দেখব। এবার আমি এর মধ্যে কিছুটা নারকেল কোড়া দিয়ে দেব। এবার এটাকে একসঙ্গে ভালোভাবে মেখে নিতে হবে।
মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন মিষ্টি খান সেইভাবে দেবেন। দেখুন, এবার আমি এর মধ্যে আর একটু তাল দিয়ে নেব। ভালোভাবে হাতের সাহায্যে এটাকে মেখে নেবেন। মাখাটা একটু ঘন মতো হবে যাতে বড়া ছাড়া যায়। দেখুন, আমি এগুলোকে ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে আধ ঘন্টার জন্য রেখে দেব। চিনিটা গলবে আর সুজিটা একটু ফুলে যাবে। আধ ঘন্টা বাদে আমি এর থেকে বড়া ভেজে নেব। দেখুন, আধ ঘন্টা বাদে এবার আমি বড়াগুলোকে ভেজে নেওয়ার জন্য কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছি। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একে একে বড়াগুলোকে ছাড়বো। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে আস্তে আস্তে বড়াগুলোকে ছেড়ে দেবেন। তেলের হিটটা কিন্তু মিডিয়ামে রাখবেন, খুব বেশি জোরে তেল দেবেন না, তাহলে বড়াগুলো পুড়ে উঠবে। আমি একে একে তেলের মধ্যে বড়াগুলোকে ছেড়ে নেব। দেখুন, তেলের মধ্যে আমি একে একে বড়াগুলোকে সব ছেড়ে দিয়েছি। বড়াগুলো হালকা করে ভাজা হতেও শুরু করেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবেন। তেলে ছাড়ার সময় আমি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে নিয়েছিলাম, এবার আমি মিডিয়ামে করে নিলাম। বড়া ছাড়ার সময় গ্যাসের ফ্লেম কখনোই জোরে রাখবেন না, তাহলে বড়া পুড়ে উঠবে। এবার উল্টে পাল্টে বড়াগুলোকে ভালোভাবে ভেজে নেব। দেখুন, তালের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলোকে তেল থেকে তুলে নেব। আপনারা চাইলে এরকম ভাজতে পারেন বা এর থেকে আরেকটু কড়া করেও ভাজতে পারেন, তবে আমি এরকম কালারটাই রাখবো। দেখুন, এবার আমি এগুলোকে তেল থেকে তুলে নেব।
একইভাবে বাকি বড়াগুলোকেও আমি তেলের মধ্যে ছেড়ে এইভাবে ভেজে নেব। দেখুন, সব তালের বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে। সামনেই জন্মাষ্টমী, জন্মাষ্টমী তিথিতে গোপালের প্রিয় এই তালের বড়া আপনারা এইভাবে বাড়িতে করে খেয়ে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ও ভিডিওটিতে একটি লাইক করে আমার পাশে থাকবেন।